কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ যেন কবুল করে। প্রিয় নীলফামারী কিশোরগঞ্জবাসী, আল্লাহ তাআলা বলেন ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, আমার কোরআনের পথ হচ্ছে সঠিক এবং সরল পথ। এই পথে যারাই উঠবে সরাসরি তারা জান্নাতে যাবে। আপনি নীলফামারী থেকে ঢাকায় যাবেন, এখন নীলফামারী থেকে ঢাকায় যেতে গেলে বিভিন্ন জায়গায় সাইনবোর্ড আছে না নেই? বলেন। আপনি ঢাকা যাবেন এভাবে ওভাবে সব লিখে দেওয়া আছে। এখন যদি আপনি বলেন যে না, আমি নীলফামারীর পরে সৈয়দপুরে যাব না, এরপরে আমি রংপুরে উঠবো না, আমি যা পারি একেবারে শিলাহাটির রোডে চলে যাব, আপনি কি ঢাকায় যেতে পারেন? বলেন না কেন? হ্যাঁ, আপনি যেতে পারেন, আপনার গাড়ি চলতে পারে, কিন্তু ঢাকা আর আসবে না, অন্য জায়গায় আসবে। আপনাকে যদি ঢাকায় যেতে হয়, নীলফামারীর পরে সৈয়দপুর, এরপরে রংপুর, এইভাবে করে করে বগুড়া, এক পর্যায়ে সিরাজগঞ্জ, এক পরে টাঙ্গাইল, এরপরে ঢাকা। বলে না কেন ভাই? আল্লাহ তাআলা যেন সেটাই বোঝাচ্ছে, আমার কোরআনের পথ হচ্ছে সঠিক পথ। এই পথ তোমরা যদি ধরতে পারো, এই পথে যদি টিকতে পারো, তোমাদের জন্য সরাসরি আমার জান্নাত। এই আয়াতের ব্যাখ্যায় মুসলিম শরীফের হাদিস দেখবেন, নবীজি বলেন আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক। এই কোরআন কিয়ামতের ময়দানে কারোর পক্ষের দলিল হবে, আবার কারোর বিপক্ষের দলিল হবে। নবীজি বলেন দুনিয়ায় যারা কোরআনের পক্ষে থেকে মারা যাবে, কিয়ামতের ময়দানে কোরআন তাদের নাজাতের মাধ্যম হবে। আপনি যে দলেই করেন, আপনি যে মতের এই হন, অসুবিধা নেই। আমাদের প্রত্যেকের যেন চেষ্টা থাকে কোরআনের পথে থাকা। আরে ভাই, দুনিয়ায় কোনো মানুষ চিরজীবী না, কাউকে আল্লাহ দুনিয়া চিরদিন রাখবেও না। এই রাখবে বলেন না কেন? আমাদের মরণ হবে না? ওই বিছানায় 10 বছর জ্বর নিয়ে, সর্দি নিয়ে, ডায়াবেটিস নিয়ে কাতরিয়ে মরার চেয়ে আমরা প্রত্যেকেই কোরআনের কর্মী হয়ে মরতে চাই। কারা পারবেন দেখি? লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন কবুল করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ সমস্ত সাহাবীদের জীবনী পড়বেন, সবাই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমাদের শাহাদতের মৃত্যু দিও। কথা কি শুনতেছে? মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাকে তুমি শাহাদতের মরণ দিও। এই শাহাদতের মরণ কিন্তু 10 বছর ডায়াবেটিস নিয়ে কাতরিয়ে মরলে না, 10 বছর জ্বর নিয়ে বিভিন্ন রোগ নিয়ে আপনি বিছনায় কাতরালে শাহাদতের মরণ পাবেন না। শাহাদতের মরণ শুধু আছে কোরআনের রাজ কায়েমের পথে। কোন পথে বলেন না কেন? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল তারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। সেই কোরআনের পক্ষে থাকতে মুসলমান রাজি আছেন তো? যদি মুসলমান দাবি করেন এই পথ ছাড়া অন্য কোন পথে ঢোকার কোন সুযোগ বলেন। আপনি সূরা আনআমের 153 নম্বর আয়াতের পরের অংশ দেখেন, আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক বলেন ওয়ালা তাত্তাবিউস সুবুল, পৃথিবীতে যত পথ আছে এই পথগুলি তোমরা অনুসরণ করো না। সাবিলের বহু বচন সবুল, সাবিলের বহু বচন কি বলেন না কেন? আল্লাহ পাক বলেন আমার কোরআনের পথ বাদ দিয়ে পৃথিবীতে যত পথ আছে, রাস্তা আছে, এগুলির তোমরা অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে আমি আল্লাহর পথ থেকে এই পথগুলি তোমাদের বিচ্ছিন্ন করবে, বিচ্যুত করবে। কে বলছেন বলেন? যালিকুম ওয়াসাকুম বি, আল্লাহ বলেন এটা আমার ওয়াজ। এ ওয়াজ কার বলেন? অতএব আপনার আমার প্রত্যেকের কাজ হবে আগামীকাল থেকে কোরআনের রাজ কিভাবে কায়েম হয়, এটা কারা বাংলায় কায়েম করতে পারে ওই পক্ষে থাকা। প্রত্যেকের যেন শতভাগ ভূমিকা থাকে, আগামীর বাংলাদেশ যেন কোরআন দিয়ে পরিচালিত হয়।
আমরা দল বুঝি না, মত বুঝি না, আকীদা বুঝি না। আগামীর বাংলায় যারা কোরআনের রাজ কায়েম করতে চায় আমরা তাদের পক্ষে। বলেন, যারা এই কোরআন দিয়ে আগামীর বাংলাদেশ চালাবে, যারা এই প্রতিশ্রুতি দেবে, আমরা তাদের পক্ষে। কোরআন বাদ দিয়ে যারা দেশ চালানোর চেষ্টা করবে আমরা তাদের পক্ষে নেই। যদিও বাবা হতে পারে, যদিও নিকটতম রক্তের সম্পর্কিত কেউ হতে পারে, আমরা কি তাদের পক্ষে থাকতে পারি? বলেন। প্রিয় নীলফামারীবাসী, এই জন্য প্রতিজ্ঞা করতে হবে আমাদের যা হবে সব যেন হয় কার জন্যে? আপনি আল্লাহর জন্য যদি সব কিছু করতে পারেন, মহান মালিক আপনার ইমানটা পূর্ণ করে দেবে। পারবো তো ইনশাআল্লাহ? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই কোরআন থেকে লাইনচ্যুত বিচ্যুত হবার। কারণ এটা আল্লাহ তাআলা আপনার আমার সবার জন্য সংবিধান করে দিয়েছে। নাম কি সবাই বলেন? প্রিয় নীলফামারী কিশোরগঞ্জবাসী, কোরআন থেকে এক চুল পরিমাণ নড়ে যাওয়ার, সরে যাওয়ার কোনো সুযোগ আছে? বলেন না কেন? আপনি যদি মনে করেন আমার কাছে যেটা ভালো লাগে আমি ওটা করব, যেটা আমার বিরুদ্ধে চলে যাবে আমি ওটা করব না, তাহলে কিন্তু আপনার ঈমান থাকবে না। আপনি সূরা বাকারার 85 নাম্বার আয়াতের শেষ অংশে দেখবেন আল্লাহ পাক বলেন, তোমরা আমার কেতাব তথা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না। আল্লাহ বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কোন সূরা? বাকারা। কত নম্বর আয়াত? 85 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমার কেতাবের তথা আমার কোরআনের কিছু মানবার কিছু মানবা না, তাহলে একদিকে দুনিয়ায় তোমাদের লাঞ্ছনা গঞ্জনা। লাঞ্ছনা গঞ্জনা বলতে কি? দুনিয়ার সব জায়গায় আল্লাহ আপনার অশান্তি সৃষ্টি করে দেবে। আপনি তামাম দুনিয়ার মালিক হলেও আপনার জীবনে কোনো শান্তি থাকবে না। এই যে অশান্তি নানা ভাবে সৃষ্টি করে দেবে কে? বলেন, কি অশান্তি আল্লাহ সৃষ্টি করে দেবে? এর ব্যাখ্যা আপনি সূরা তাহার 123 নম্বর আয়াতের শুরুতে পাবেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। খুব খেয়াল করে শুনেন, আল্লাহ পাক বলেন যে বা যারা যারাই আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না, আল্লাহ পাক বলেন ওদের জীবনটা হবে দঙ্কা। দঙ্কা এটা আরবি শব্দ, বাংলায় হচ্ছে আটো সাটো। বাংলায় কি বলেন? বাংলায় হচ্ছে আটো সাটো সংকীর্ণ। আপনার জীবনটাকে আল্লাহ তাআলা নানা অশান্তিতে ভরে দেবে। লবণ যদি থাকে পান্তা থাকবে না, পান্তা থাকলে আপনার লবণ থাকবে না। এমন একটা পরিবেশ কায়েম করে দেবে কে বলেন? আল্লাহ তাআলা বলেন আমার কেতাবের কিছু মানবা আর কিছু মানবা না, তাহলে এমন পরিণতি তোমাদের হবে। আর 2 নম্বরে ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং তোমাদের জন্য কিয়ামতে আছে আমার শক্ত আযাব। কি আযাব? শক্ত আযাব বলতে কি? আপনি এটা সূরা তাহার 123 নাম্বার আয়াতের শেষ অংশে দেখবেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ওই দিন আমার আল্লাহ আপনাকে সমবেত করবে, একত্রিত করবে অন্ধ অবস্থায়। কি অবস্থায়? আপনি ওই দিন ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার চক্ষু মানছিলাম, 90 বছর হায়াত পেয়েছি, কিন্তু আজ আমি অন্ধ হয়ে গেলাম কেন? আমি তো 90 বছর আমার চোখ দিয়ে দেখার শক্তি পেয়েছিলাম, আজ আমার চোখ অন্ধ কেন? আপনি যখন এ কথা বলবেন, কিয়ামতে কি ভয়ানক অবস্থা আল্লাহ তৈরি করে দেবে, ওর ব্যাখ্যা পরের 124 নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বলেন আল্লাহু আকবার। আপনি যখন ওই দিন ভয়ানক এই শাস্তির সম্মুখীন হয়ে আল্লাহরে বলেন, আল্লাহ আমি তো দুনিয়ায় অকদ কুনতু বাসীরা, আমি তো চক্ষু মানছিলাম, আজ আমি অন্ধ হয়ে গেলাম কেন? যখন আল্লাহ তাআলা বলবে, বান্দা দুনিয়ায় আমার আয়াত, আয়াত বলতে কিসের আয়াত বলেন বলেন, এই আয়াত বলতে কিসের আয়াত? কোরআনের আয়াত। আল্লাহ বলবে, বান্দা দুনিয়ায় 90 বছর হায়াত পাবার পরে তুমি আমার কোরআনের আয়াতকে প্রত্যাখ্যান করেছিলে, তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব তুমি চালিয়েছিলে আমার কোরআন বাদ দিয়ে। এই আপনি কি ময়দানে আছেন? কিয়ামতে যেন এমন ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির সম্মুখীন আপনি না হন, এই জন্য আমি ভাই হিসাবে আপনাকে বাঁচাতে চাই।
এখনো ফিরে আসেন, আমি আপনাকে বাঁচাতে চাই। আপনি যদি বাঁচার চেষ্টা না করেন আমার করার কিছু নেই। অন্তত কিয়ামতের ময়দানে তো আমি বলতে পারবো, আল্লাহ আমি বাঁচানোর পক্ষে তোমার কোরআন থেকে কাজ করেছি। বলেন না কেন ভাই? আমি তো দায় সারতে পারবো যে আল্লাহ আমি বলেছি, শুধু টাকার ধান্দায় ঘুরিনি, আমি বলেছি। ধরা খাবেন আপনি। কি ধরা? ওই দিন নিজেই প্রকাশ করে দেবেন। আল্লাহ দুনিয়ায় হুজুরের মুখে কোরআন যেভাবে শুনেছি, শোনার মধ্য দিয়াও নাকিল যদি আমরা অনুধাবন করতাম, কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালানোর পক্ষে যদি আমরা থাকতাম, ও আল্লাহ আজ আমাদের জাহান্নামে আসা লাগতো না। আপনি যার ব্যাখ্যা সূরা মুলক 67 নম্বর সূরা 29 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার 10 নম্বর আয়াতের ব্যাখ্যায় দেখবেন, সেদিন আপনি নিজেই বলবেন, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিল। প্রথমটা আপনি বলবেন, আল্লাহ আমরা যদি তোমার কথাগুলি হুজুরদের কণ্ঠে শুনতাম, আও নাকিল অথবা অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, অন্তত জাহান্নামের সাইরে আমাদের আশা লাগতো না। এই আফসোস কি মরার পরে না এখনে? না, কথা না বলে বুঝি কি করে? মরার পরে আফসোসে কাজ হয়, আমাদের আফসোস হবে এখনই। এই আফসোস কখন বলেন না কেন? আফসোস হবে এখনই, মরার পরে আফসোস করে আর কোনো লাভ নেই। ওই দিন শত আফসোস করেও কি আল্লাহ ফেরত দেবে? এ আসার কি ওই রকম কোন সুযোগ স্কোপ আছে? সম্ভব না। আপনি ওই দিন ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমারে আর একটা বার সুযোগ দাও, এই সময় আমার নিকটবর্তী করে দাও। এবার দুনিয়ায় যাবার পরে কোরআন মানার মতো মানবো, নিজে মানবো, সমাজে রাষ্ট্রে কি করে মানানো যায় ওই পক্ষে কাজ করব। আল্লাহ তো পাঠাবে যা। আপনার মনে হয় ঘুমাচ্ছেন নাকি? বিশ্বাস করুন, কিয়ামতের ময়দানে যখন আপনি এই কথা বলবেন, আল্লাহ আর একটা বার দুনিয়ায় পাঠাও, এবার দুনিয়ায় যাবার পরে কোরআন মানবো, কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর পক্ষে আমি কাজ করব, আল্লাহ কি পাঠাবে? বলেন না কেন? আল্লাহ পাঠাবে না। লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আপনি বলবেন আল্লাহ পাঠাও, আল্লাহ কখনো দেবে না। ফাইদা জা আজালুহা, আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে যাওয়ার সুযোগ ছিল একটাই, আরো আছে? বলেন, কোনো সুযোগ নেই। সুযোগ আমাদের এখনই না, বলেন না কেন? এখন এই মুহূর্তেই। এই জন্য জীবন যাক আর থাক, আমরা কোরআনের পক্ষে আসি, আমরা থাকবো। জীবন চলে গেলেও আমরা থাকবো, পারবো না। এই জন্য আগামীর বাংলায় যারা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালাতে চায়, আমরা তাদের পক্ষে। বলেন না কেন? কোরআনের সমাজ রাষ্ট্র, কোরআনের সমাজ রাষ্ট্র গঠন হোক, এটা কি আমাদের চাওয়া? হ্যাঁ, আল্লাহ যেন আমাদের চর্ম চোখে এটা দেখে যাবার একটা পরিবেশ কায়েম করে দেয় যে বাংলাদেশ কোরআন দিয়ে চলছে। বলেন না কেন? কারণ চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি আমরা দেখছি এদেশে 180 মাইল বেগে মহামারীর মতো ধারণ করছে। মানুষের তৈরি করা আইন দিয়ে অনেকেই চুরি বন্ধ করবার চেষ্টা করেছে, বন্ধ কি হয়েছে? হয়নি। এটা বন্ধ হবে তখন আগামীর বাংলায় কোরআন দিয়ে এর বিচার হবে। যখন কোরআনের বিচার কি? চোর সুন্নি ধরা পড়লেই ওদের হাত কেটে দাও। আজকে সন্ত্রাসী আওয়ামীর সাঙ্গ পাঙ্গ যারা ধরা পড়েছে, যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝে নিয়ে আসা হচ্ছে, এরা যারা ধরা পড়েছে, এই যে দেশের সম্পদ আমরা দেখছি কারোর হাজার হাজার কোটি টাকার আত্মসাতের অভিযোগ এসেছে। এরা কি স্বভাবে চোর না অভাবে? একটারও অভাব নেই। কারণ কানাডার বেগম পাড়ায় এক একজনের 100টার উপরে বাড়ি কেনা আছে। বলেন না কেন? তাহলে এরা কি অভাবে চোর না স্বভাবে? কোরআন বলে কেউ যদি স্বভাবে চুরি করে, সে যেই হোক না কেন, ওরে ধরো, ওর হাত কেটে দাও। আজকে আওয়ামী সন্ত্রাসীদের দোসররা যারা যেখান থেকে ধরা পড়েছে, বাংলার মাটিতে চোরের চুরির অপবাদে এদের যদি হাত কাটা হয়, আর এটা যদি বাংলার প্রত্যেকটা মিডিয়ায় স্পষ্ট করা হয়, বাংলাদেশে সামনে কেউ চুরি করার জন্য হাত বের করতে পারে, চুরি বন্ধ হয়ে যাবে। এদেশে এক একজন আল্লাহর অলিতে পরিণত হয়ে যাবে। কথা না বলে বুঝি কি করে? আজকে জেনা, ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ এদেশে কম না বেশি? আমরা দেখতে পাচ্ছি মহামারীর মতো আকার ধারণ করছে। যে দেশের রাষ্ট্রপ্রধান মেয়ে মানুষ হয়, সে দেশে ধর্ষণ, জেনা, ব্যভিচার, ইভটিজিং, পরকীয়া মানায় না। কথা না বলে বুঝি কি করে? 180 মাইল বেগে দেশে চলছে না।
কেউ এটা বন্ধ করতে পারবে না। এটা বন্ধ হবে ততক্ষণ কোরআন দিয়ে এর বিচার শুরু হবে যতক্ষণ। বলেন না কেন? জেনাকারিনী নারী আর জেনাকার পুরুষ, এরা যদি অবিবাহিত হয়, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি ধরা পড়ে, কোরআনের বিধান কি? মিয়াতা জালদা, এদেরকে 100 করে বেত্রাঘাত করো। কত বলেন? এখন 50টা 60টা 80টা খেয়ে মারা গিয়েছে, বাকি আছে কত? 20টা 30টা 40টা। শরীয়তের বিধান হচ্ছে মরা লাশের ওপরে বদ বাকি চাবুক মারা, বেত্রাঘাত করা। এটা যদি মিডিয়ায় প্রকাশ করা হয়, সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে যদি রায় দেয়, আর এটা যদি মিডিয়া সারা দেশে প্রচার করে, আমাদের টেলিভিশনগুলোতে যদি ঘুরে ঘুরে আসে, মোবাইল ফোনে যদি আসে, এই বাংলায় কি কোনো জেনা ব্যভিচার ইভটিজিং সামনে ঘটতে পারে? আমার মনে হয় এ দেশের যুবকদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবার কথা। হাই স্কুল, কলেজ, বিভিন্ন রাস্তাঘাটে আমাদের কলিজার টুকরো সন্তানদেরকে ইভটিজিং করা তো দূরের কথা, তাদেরকে নানাভাবে কষ্ট দেয়া তো দূরের কথা, এ যুবকদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এই পক্ষে আপনি আছেন না? বলেন না কেন? এই জন্য যারা এই আগামীর বাংলায় কোরআন দিয়ে দেশ চালাতে চায়, আমরা তাদের পক্ষে। বলেন না কেন? আমাদের ভোট আমরা দেব, কোন সিটার বাটপার হাসিনার মতো কোন স্বৈরাচারী কোন জালিম তার দোসরদেরকে নয়। আমার ভোট আমি প্রয়োগ করব যে মানুষটা আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে চায়, যাকে আমার ভোট দেওয়ার মধ্য দিয়ে যিনি দুই উপজেলার আগামীর দায়িত্বে আসবে, সেই মানুষটা যেন মানুষের ইনসাফ, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে।